দর্শক, আমরা জানি হাজার হাজার বছর আগে থেকেই পৃথিবীতে মানব সভ্যতার বিকাশ ঘটতে শুরু করেছে এবং সময়ের হাত ধরে তা ক্রমেই আরও বিকশিত ও প্রসারিত হয়েছে প্রতিটি আনাচে কানাচে। বিংশ শতাব্দীতে এসে পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না যেখানে সভ্যতার আধুনিকতা পৌঁছায়নি। অথচ তারপরও পৃথিবীতে এখনও কিছু কিছু মানব জাতি আছে যারা সভ্যতা বা আধুনিকতার কোনো ধারই ধারে না। সত্যি খুবই আশ্চর্য ব্যাপার, তাই না? মানুষ হিসেবে আমাদের প্রায় সবার মধ্যেই একটা আগ্রহ বা কৌতূহল আছে আদিম মানুষ বা জঙ্গলি মানুষদের প্রতি। বর্তমান পৃথিবীতে এখনও এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে মানুষ হাজার হাজার বছর ধরে তাদের পুরনো সংস্কৃতি ধরে রেখে সেই আদিম বা জঙ্গলি জীবনযাপন করে আসছে। আজ আপনাদের সেরকমই একটি দেশে বা দ্বীপে নিয়ে যাব যেখানে সভ্যতার পাশাপাশি আদিম মানুষের রীতিনীতি সম্পর্কেও আমরা জানতে পারব। আর দেশটি হল প্রশান্ত মহাসাগরের এক বিস্ময়কর দ্বীপ রাষ্ট্র পাপুয়া নিউ গিনি। আধুনিক যুগেও পৃথিবীর যে সমস্ত অঞ্চল সম্পর্কে খুব কম জানা যায়, পাপুয়া নিউ গিনি সেরকম অঞ্চলের মধ্যে রয়েছে শীর্ষে। ঐশ্বর্যময় নৈসর্গিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি, হাজার বছরের পুরনো ঐতিহ্যের মিশেল পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো প্রিয় দর্শক, আধুনিক ও আদিম বৈচিত্র্যে ভরপুর পাপুয়া নিউগিনিতে যাবার আগে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দর্শক, শুরুতেই পাপুয়া নিউ গিনি দ্বীপরাষ্ট্রটি গড়ে ওঠার ইতিহাস জেনে নেই। আজ থেকে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার বছর আগে পৃথিবীতে যখন আইস এজ বা বরফ যুগ ছিল, তখন সমুদ্রের গঠন এখনকার চেয়ে অনেক ভিন্ন ছিল। দ্বীপগুলোর মাঝে দূরত্বও ছিল কম। ধারণা করা হয় সেই সময় দক্ষিণ পূর্ব এশিয়া থেকে নিউ গিনিতে একদল মানুষের আগমন ঘটে। সেই থেকে এই দ্বীপে মানব বসতির গোড়াপত্তন। পৃথিবীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ায় মধ্যযুগ পর্যন্ত নিউ গিনি সম্পর্কে বাকি দুনিয়ার মানুষের কোনো ধারণাই ছিল না। এরপর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো সাতাশ সালের দিকে একটি পালতোলা পর্তুগিজ জাহাজ দুর্ঘটনাবশত নিউ গিনির একটি অংশে নোঙর করে এবং পর্তুগিজ অভিযাত্রী জর্জ the Menezes এই দ্বীপের নামকরণ করেন ইলহাস দোস পাপুয়াস, যার অর্থ কোকড়া চুলের মানুষের দেশ। এরপর পনেরোশো পঁয়তাল্লিশ সালে স্পেনের নাবিক ইনিগো অর্টিজ ডি রেটস এই দ্বীপের মূল ভূখণ্ডে আসেন। তিনি লক্ষ্য করেন এই দ্বীপের অধিবাসীদের সাথে আফ্রিকান গিনি উপকূলীয় মানুষের ব্যাপক সাদৃশ্য রয়েছে। তাই ইনিগো অর্টিজ গিনির সাথে মিল রেখে এই দ্বীপের নাম দেন নিউ গিনি।
পর্তুগিজ ও স্প্যানিশদের পর ইউরোপের অন্যান্য উপনিবেশিকরা এই অঞ্চলে আসতে শুরু করে। আঠারোশো চুরাশি সালে নিউ গিনির উত্তর অংশের এক চতুর্থাংশ দখল করে নেয় germany. একই বছর ব্রিটিশরা দখল করে নেয় পাপুয়ার দক্ষিণ অংশ। এরপর থেকে এই দুই অংশ পুরো বিশ্বে পরিচিতি লাভ করে জার্মান নিউ গিনি ও british নিউ গিনি নামে। উনিশশো দুই সালে british প্রশাসন পাপুয়ার নিয়ন্ত্রণ অস্ট্রেলিয়ার কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নেয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী জার্মান অধিকৃত নিউ গিনিকেও অস্ট্রেলিয়ার অধীনস্থ করা হয়। মূলত এরপরেই এই দ্বীপটির পুরো অর্ধেক অংশ নিয়ে গঠিত হয় পাপুয়া অ্যান্ড নিউ গিনি, আর তখন বাকি অর্ধেকের নিয়ন্ত্রণ নিয়ে নেয় nederlands. উনিশশো তেষট্টি সালে ইন্দোনেশিয়ার কাছে nederlands তাদের অধিকৃত অঞ্চল হস্তান্তর করে। বর্তমানে নিউ গিনি দ্বীপের অর্ধেক পশ্চিম অংশ ইন্দোনেশিয়ার দুটি প্রদেশ, আর বাকি অর্ধেক উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ছিল অস্ট্রেলিয়ার নিয়ন্ত্রণে। পরে উনিশশো পঁচাত্তর সালের ষোলো সেপ্টেম্বর পাপুয়া নিউ গিনি অস্ট্রেলিয়ার কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। তারপর দেশটির আনুষ্ঠানিক নাম হয় Independent State of Papua New Guinea. দর্শক, এবার আসুন জেনে নেই অন্যান্য প্রসঙ্গ। পাপুয়া নিউ গিনি যে দ্বীপে অবস্থিত, সামগ্রিকভাবে দ্বীপটির নাম নিউ গিনি। এটি দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যের জীবন্ত প্রতিনিধিও বলা যেতে পারে দ্বীপটিকে। এই দ্বীপের পূর্ব দিকে প্রায় অর্ধেক অংশ জুড়ে পাপুয়া নিউ গিনি দেশটির অবস্থান এবং দ্বীপটির বাকি অঞ্চলে পাপুয়া ও পশ্চিম পাপুয়া নামে ইন্দোনেশিয়ার দুটি প্রদেশ রয়েছে, যা আমরা এরই মধ্যে জেনেছি। নিউ গিনি দ্বীপের মোট আয়তন প্রায় আট লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে চার লক্ষ বাষট্টি হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে পাপুয়া নিউ গিনি। আয়তনের দিক থেকে পাপুয়া নিউ গিনি বাংলাদেশের চেয়ে তিন গুণেরও বড়। দেশটির মোট জনসংখ্যা প্রায় এক কোটি সত্তর লাখের কাছাকাছি। মোট জনসংখ্যার মাত্র বারো থেকে পনেরো শতাংশ মানুষ শহরে বাস করে, বাকি প্রায় পঁচাশি শতাংশ মানুষের বসবাস প্রত্যন্ত গ্রামাঞ্চলে। এই গ্রামের মানুষগুলো আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। পাপুয়া নিউগিনির দূরবর্তী বিভিন্ন পাহাড়ে বসবাসকারী জনগণের বাইরের অন্য কোনো জনগোষ্ঠীর সাথে যোগাযোগ নেই বললেই চলে। এসব বিচ্ছিন্ন জনগোষ্ঠী এখনও তাদের হাজার বছরের পুরনো সংস্কৃতির ধারায় জীবনযাপন করে। অধিকাংশ মানুষই বসবাস করে দারিদ্র্য সীমার নিচে। শিক্ষার হার মাত্র ষাট শতাংশ। পাপুয়া নিউ গিনিতে রয়েছে মোট ছয়শটি ছোট ছোট দ্বীপ। দেশটির রাজধানীর নাম port moresby. ভাষাগত জনগোষ্ঠীর বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ দেশ। আছে এক হাজারের বেশি আদিবাসী গোত্র, যারা আবার কথা বলে ভিন্ন ভিন্ন ভাষায়। বিশ্বব্যাংকের এক সমীক্ষায় দেখা গেছে পাপুয়া নিউগিনিতে মোট আটশো চল্লিশটি ভাষা রয়েছে। এগুলোর মধ্যে অনেক ভাষাভাষী জনগোষ্ঠী রয়েছে যাদের সংখ্যা মাত্র এক হাজারেরও কম। তবে দেশটির সরকারি ভাষা মাত্র তিনটি। ভাষাগুলো হল টোক পিসিন, হিরিমতু এবং ইংরেজি।
পাপুয়া নিউগিনির প্রধান ধর্ম খ্রিস্টান। দেশটির অন্তত ছাব্বিশ শতাংশ মানুষ ক্যাথলিক খ্রিস্টান ধর্মের অনুসারী। তবে দেশটিতে প্রচুর স্থানীয় ধর্মীয় বিশ্বাস প্রচলিত আছে। প্রত্যন্ত পাহাড়ি দ্বীপের আদিবাসীরা তাদের আদি ধর্মের পাশাপাশি প্রকৃতি ও পূর্বপুরুষদের আরাধনা করে থাকে। এছাড়াও পাপুয়া নিউগিনিতে আছে কালো জাদু চর্চার প্রচলন, যাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। অতীতে পাপুয়া নিউগিনিতে ক্যানিবালিজম বা নরমাংস ভক্ষণের ব্যাপক প্রচলন ছিল। যারা জাদুবিদ্যা বা কালো জাদুর চর্চা করত তাদেরকে হত্যা করে গোত্রের অন্যরা তাদের মাংস খেত। সেই সাথে অনেক সময় বাইরে থেকে আসা আগন্তুকদেরকেও তারা হত্যা করে মাংস ভক্ষণ করত। তারা বিশ্বাস করত মৃত আত্মীয় স্বজনের মাংস ভক্ষণ করলে মৃতের আত্মা শান্তি পাবে। অতীতে এই কাজটি পাপুয়া নিউগিনিতে খুব স্বাভাবিক হলেও বর্তমানে এই ধারা নেই বললেই চলে, কারণ পাপুয়া নিউগিনি সরকারের নিষেধাজ্ঞা ও জোরালো অভিযানের কারণে এখন অবশ্য নরখাদকদের আর দেখা পাওয়া যায় না। পাপুয়া নিউগিনির মুদ্রার নাম কিনা। এক পাপুয়া নিউগিনি কিনার মান বাংলাদেশি প্রায় তিরিশ টাকার সমান। তবে হাজার বছর ধরে এই দ্বীপের বাসিন্দারা বিনিময়ের মাধ্যম হিসেবে ঝিনুক ব্যবহার করে আসছে। অবাক করা বিষয় হলো, এখনও এসব ঝিনুকের প্রচলন রয়েছে। ঝিনুকের তৈরি এসব মালা তারা তাদের বিভিন্ন ঐতিহ্যবাহী অনুষ্ঠানে মুদ্রা হিসেবে ব্যবহার করে। দুই হাত সমপরিমাণ লম্বা ঝিনুকের মালার মূল্য প্রায় দুই আমেরিকান ডলার, বাংলাদেশি টাকার যা প্রায় দেড়শো টাকার কিছু বেশি। বিয়ের অনুষ্ঠানে নতুন বউ কেনা, শোকের অনুষ্ঠান পালন, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত উপহার কিংবা বিরোধ নিষ্পত্তি ঘটাতে এসব মুদ্রার ব্যবহার সবচেয়ে বেশি। পাপুয়া নিউ গিনি মূলত কৃষি নির্ভর দেশ, আর এখানে কৃষিকাজের সূচনা হয়েছিল মেসোপটেমীয় সভ্যতার সমসাময়িক কালে, যার প্রমাণ মেলে দেশটির কুক জলাভূমি নামের একটি অঞ্চলে প্রায় সাড়ে ছয় হাজার বছর আগের কৃষি ও সেচ ব্যবস্থার প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে। কিছু কিছু গোত্র আজও সেইভাবেই তাদের জীবন ধারণ করছে। এই রক্ষণশীল গোত্রগুলো বাইরের দুনিয়া সম্পর্কে তেমন কিছুই জানে না। তারা জানে না পৃথিবী কতটা বদলে গেছে। শুধুমাত্র রক্ষণশীল গোত্রগুলোই নয়, পাপুয়া নিউগিনির অধিকাংশ মানুষই তাদের পুরনো সংস্কৃতি আঁকড়ে ধরে রাখতেই আগ্রহী। আজব বিষয় হলো, দেশটির ওপর পাপুয়া নিউ গিনি সরকারের তেমন কোনো প্রভাব নেই। যথেষ্ট দুর্বল দেশটির সরকারি পুলিশ বাহিনী। তাই আইন শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সাহায্য নিতে হয় বিভিন্ন বেসরকারি সংস্থার। মজার ব্যাপার হলো, এসব সংস্থার আবার আগ্নেয় অস্ত্র ব্যবহারের অনুমতি নেই। কাজেই তারা আজকের যুগে এসেও তীর ধনুকের মতো প্রাচীন অস্ত্র নিয়ে নিরাপত্তার দায়িত্ব পালন করে।
নিরাপত্তার ঝুঁকি থাকলেও বহু পর্যটক, গবেষক পাপুয়া নিউগিনিতে ছুটে যান। এর একমাত্র কারণ হল দেশটির অনিন্দ্য সুন্দর প্রকৃতি ও জীববৈচিত্র্য। নিউগিনিতে রয়েছে অসংখ্য পাহাড়ে ঘেরা গভীর অরণ্য বেষ্টিত দ্বীপ, আছে নির্মল জলাশয় ও পৃথিবীর তৃতীয় বৃহত্তম রেইন ফরেস্ট। সেই সাথে দেশটির জলের নিচে রয়েছে পৃথিবীর অন্যতম সমৃদ্ধ এক প্রবাল প্রাচীর। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সলোমন দ্বীপপুঞ্জ, তিমুর লিস্ট এবং পাপুয়া নিউগিনির এই প্রবাল প্রাচীরকে একত্রে বলা হয় কোরাল ট্রায়াঙ্গেল। এই কোরাল ট্রায়াঙ্গেলে পাঁচ শতাধিক প্রজাতির প্রবাল প্রাচীর দেখতে পাওয়া যায়। এখানকার সামুদ্রিক প্রাণীর বৈচিত্র্য আর গুরুত্বের বিচারে এই অংশকে অ্যামাজন বনের সাথে তুলনা করা হয়। দেশটির বনাঞ্চলে প্রায় একশো নব্বই প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, আছে সাতশো একাশি প্রজাতির পাখি। পৃথিবীতে অনেক ধরনের বিষাক্ত প্রাণী আছে, কিন্তু বিষাক্ত পাখির কথা আমরা হয়তো কেউ শুনিনি। পৃথিবীর একমাত্র বিষাক্ত পাখি পাপুয়া নিউগিনিতে বাস করে। এই পাখিটির নাম পিটুহুই। এই পাখির ত্বক ও পালকে ব্যাট্রাকোটক্সিন নামক এক ধরনের বিষ থাকে, যা রীতিমতো প্রাণঘাতী। এছাড়া বিশ্বের সবচেয়ে বড় ও দামি কবুতর ভিক্টোরিয়া ক্রাউন, সবচেয়ে ছোট প্রজাতির ব্যাঙ পেডোফ্রিন অ্যামিউনোসিস এবং বিরল প্রজাতির গেছো ক্যাঙ্গারুর দেখা পাওয়া যায় পাপুয়া নিউগিনিতে। বিপন্ন প্রজাতির এই প্রাণীটি সাধারণ ক্যাঙ্গারুর মতো হলেও এরা গাছে গাছে থাকে এবং দেখতে অনেকটা লেমুরের মতো। অরণ্যে ঘেরা দেশটিতে বিরল প্রজাতির উদ্ভিদও পাওয়া যায়। এখানে আছে প্রায় দুই হাজার প্রজাতির অর্কিড এবং দুই হাজার প্রজাতির ফার্ন উদ্ভিদ, যেগুলোর মধ্যে দশ থেকে বারোটা প্রজাতি আছে যা কেবল পাপুয়া নিউগিনিতেই পাওয়া যায়। পাপুয়া নিউ গিনি একসময় বিশ্বের উন্নত দেশগুলোর নিয়ন্ত্রণাধীন ছিল, অথচ তারা কেবল দেশটিকে শোষণ করেছে বছরের পর বছর, যার ফলে ছবির মতো সুন্দর এই দেশটি সম্পর্কে পৃথিবীর বেশিরভাগ মানুষই তেমন কিছু জানে না। আর যারাও বা জানে, অধিকাংশই আবার এখানে ভ্রমণ করতে চায় না, যার মূল কারণ নিরাপত্তাহীনতা, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এবং যথাযথ ট্যুর গাইডের অভাব। তবে এত কিছুর পরও ভালো দিক হলো, পাপুয়া নিউগিনির অধিবাসীরা উন্নত জীবনযাপন করতে না পারলেও অন্তত পৃথিবীর সেরা আবহাওয়া ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পরিবেশে নিজেদের দিনাতিপাত করতে পারছে, সেই সাথে বাঁচিয়ে রাখতে পারছে নিজেদের হাজার বছরের পুরনো প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। তো দর্শক, কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।